শরিকালা। তাহলে আমরা ছোট আমরা একটু নেই তাহলে হবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। মানে হলো হাজিরা দিলাম হে আল্লাহ আমি হাজিরা দিলাম। লাব্বাইকা লা শারীকা লাক। আমি হাজিরা দিলাম আপনার দরবারে হে আল্লাহ। আপনার কোনো শরীক নাই। আপনার কোন পার্টনার নাই। আপনার কোনো সমকক্ষ নাই। আপনার কোনো অংশীদার নাই। ইনাল হামদা নিশ্চয়ই প্রশংসা ওয়ন্নিয়াত আল্লাহ তা এবং নেয়ামত লাক এটা আপনার। সকল প্রশংসা আপনার সকল ন্যায়ামত আপনার ওয়াল মুখ এবং রাজত্ব একচ্ছত্র রাজত্ব এটা একমাত্র আপনার হামদা ওয়াল ওয়ালাদা লাকা ওয়াল মুল্ক নিশ্চয়ই প্রশংসা হামদ মানে প্রশংসা নয়ামত মানে তো নয়ামত মুলক মানে রাজত্ব এই সব কিছুই আপনার প্রশংসা নামত এবং রাজত্ব এগুলো সবগুলো একচ্ছত্র আপনার জন্যই আর বাকি যারা আমরা দুনিয়াতে দেখি রাজা তারা সব মানে রূপক অর্থে বা বলতে পারেন ফেইক সাময়িক সময় এদের আসল রাজত্ব নয় আসল রাজত্ব আল্লাহ তালা এই স্বীকৃতি আল্লাহ তালা কাছে দেওয়া হয় যে সারেন্ডার ইসলামের সারেন্ডার করাটা এই বাক্যের মাধ্যমে এবং সাক্ষ্য দেওয়া স্বীকৃতি দেওয়া হয় একত্ববাদ মুসলমানের মূল

মক্কার মসজিদরা এই হজের সময় ওনার সময় যে তালবিয়া পড়তো সেখানে তারা বলতো লাশারিকা লাগ আল্লাহ আপনার কোন শরিক না ইল্লা শারিকান হুয়া লাগ কিন্তু একজন শরিক আপনার আছে তারা যে মূর্তি পূজা করত একটার সাথে লাগাইত যে আল্লাহ আপনার কোন শরিক তবে একজন আছে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাইছেন না যেহেতু আল্লাহ এক অদ্বিতীয় অতে ওই শিরক কথা না বলে আমরা তহিদের কথা স্বীকার উক্তি দিব আলহামদুলিল্লাহ সেই তালবিয়াটা আমরা পাঠ করতে করতে যাব আমাদের জীবনে মননে স্মৃতিতে চিন্তায় আমাদের সবকিছুতে তহিদ কে গেঁথে নিতে হবে তহিদ এটা ইমানদারের জন্য সম্মানের শির এটা মানবতার জন্য অপমানের কিভাবে মানুষকে আল্লাহ তালা সবচেয়ে সম্মানিত সৃষ্টি করে সৃষ্টি করেছেন আল্লাহ বলেছেন আল্লাহ কারো কারণ নামে নিয়ে আদম আমি আদম সন্তানকে সম্মানিত করেছি তো যেহেতু আল্লাহ তালা আমাদেরকে মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন সম্মান দিয়ে সৃষ্টি করেছেন আমরা কোনো মানুষ কোন সৃষ্টি কোন প্রতিমা কোন পাথক যে কোনো কিছু এটাকে যদি আমরা উপাস্য বানাই তাহলে সেক্ষেত্রে আমাদের জন্য কারোর সামনে গিয়ে ঠেক তো এই জন্য আল্লাহ তালা মানবতাকে সম্মানিত করেছেন তহিদ দিয়ে একত্রবাদ দিয়ে যে মানুষ শুধুমাত্র মহান সৃষ্টিকর্তার সামনে তার কপাল রত করবে কারোর সামনে না এটা মানবতার জন্য সম্মানের অতএব তহিদে বিশ্বাস করা এটা ইমানদারের জন্য এটা মানব জাতির জন্য সম্মানের বিষয় আমরা যেটাকে মনে করছি বোঝা হয়তো বা কেউ সেটা মূলত আমাদের জন্য অনেক বেশি আনন্দের অনেক বেশি আমাদের জন্য শ্রেষ্ঠত্বের এবং মর্যাদার পয়েন্ট বিধায় তাওহিদকে আমাদের অন্তরে গেঁথে নিব তাওহিদ যার ভিতরে যত মজবুত থাকবে এই ব্যক্তি দুনিয়াতে পেরেশানি তত কম থাকবে কারণ সে জানে তার সমস্যা সমাধানের মূল সূত্র আল্লাহর উপর আনবে বাস অত সে সেদিকে স্বর্ণাপন্ন হবে কারোর কাছে তার পাওয়া চাওয়া এগুলো এই লেভেলের হবে না যে না হলে শেষ একেবারে শখ হয়ে সে মারা যাবে আত্মহত্যা করবে এটা কোনোদিন হবে না বিকজ সে জানে যে আল্লাহ চান কেউই আমার পরিপূর্ণ এবং অ্যাপসুলেট আপন হতে পারে না আর কেউই আমাকে অ্যাপসুলেট হেল্প করতে পারে না একমাত্র আল্লাহ পারে তো একত্রবাদ মানুষকে নির্ভরতা দেয় আস্থাশীল করে মানুষকে অন্যান্য মানুষের প্রতি যে নির্ভরতার কারণে কষ্ট পায় সেখান থেকে রক্ষা করে হাজারটা উপকারিতা আছে

আহ তারা জানেন যে বাণিজ্যিক যে কাফেলাগুলো থাকে সেগুলোর সাথে আসলে

পাওয়ার জন্য আল্লাহ কাছ থেকে ক্ষমা মানুষকে ক্ষমা করতে হবে আমাদের অন্য মানুষটা মতো নাই একটা শিক্ষা সফল এখান থেকে আমরা শিখছি

দুজন মেয়ের করে আমরা সবাই